জয় মা। আজকে আলোচনা করব আপনাদের দেওয়া একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, বশীকরণ সম্পর্কে। দেখুন, বশীকরণ সম্পর্কে ইতিমধ্যেই আমি বিস্তৃত ভিডিও আলোচনা করেছি, অনেক সময় নিয়ে সেখানে আলোচনা করেছি বশীকরণ কি, কিভাবে হয়, কখন হয়, কখন বশীকরণ কার্যকর হয় না, বশীকরণের ক্ষেত্রে কি কি প্রয়োগ করা হয়, কে কিভাবে বশীকরণ করতে পারে, কখন বশীকরণের কি ফল হয়, কিভাবে বুঝবেন, কিভাবে সেটার থেকে প্রতিরোধ করবেন, অনেক বিষয় আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিওতে ইতিমধ্যে আমি আলোচনায় জানিয়েছি। কিন্তু আজকে আমার মনে হলো কেউ কেউ যে প্রশ্নগুলি রাখছেন এই বশীকরণ সম্বন্ধে, সেগুলোর একটু উত্তর দেওয়া বা সেগুলো একটু স্পষ্টীকরণ করাটা ভীষণভাবে দরকার। কারণ বশীকরণ হচ্ছে এমন একটি প্রয়োগ, যখন আমরা দেখতে পাই যে আমাদের আশেপাশে যে সমস্ত তান্ত্রিকরা নিজেদের অ্যাডভার্টাইজমেন্ট বা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বা বেশিরভাগ মানুষেরা যায় তাদের কাছে বা আমাদের কাছে, তাদের বশীকরণেই হচ্ছে মূল সমস্যা বলে আমি দেখেছি। বিশেষ করে নিজের আমার কর্মজীবনেও আমি দেখেছি বশীকরণের জন্যই বেশিরভাগ লোকে আগ্রহী থাকে। কিন্তু এই বশীকরণ নিয়ে তার জন্য স্পষ্টীকরণও আরো বেশি করে ভিডিও দেওয়া বা আলোচনা করাটা আমার মনে হয় ভীষণভাবে দরকার। তাই আজকে আমি এই বশীকরণ বিষয়েও কি আপনাদের সজাগ সচেতন করতে বা আপনাদের প্রশ্নের উত্তর দিতে আরেকটি বিষয় নিয়ে আলোচনায় নতুন করে যুক্ত হয়েছি। তবে আলোচনা শুরুর পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, সেই চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় অবশ্যই যারা নতুন দর্শক বা ভিউয়ার্সরা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও পোস্ট হলেই সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং এই চ্যানেলের হোম পেজে একটি আমার আরেকটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটিতে গিয়ে আপনারা আমার ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেলটি প্রেস করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ভিডিওর স্ক্রিনে এবং নিচে ডেসক্রিপশন বক্সেও চ্যানেলের সর্বত্র আমার সঙ্গে কন্ট্যাক্ট বা যোগাযোগের অ্যাপয়েন্টমেন্ট নাম্বারটি দেওয়া আছে। এই নম্বরটিতে বেলা বারোটা থেকে রাত্রি আটটার মধ্যে আপনারা ফোন করে আমার সঙ্গে অনলাইন এবং অফলাইনে কিভাবে কথা বলতে যোগাযোগ করতে পারবেন, কিভাবে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন, কিভাবে নিজেদের কাজ বা প্রতিকার সংগ্রহ করতে পারবেন, সব বিষয়ে আপনারা ইনফরমেশন বা তথ্য নিতে পারেন এবং অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। এবার মূল আলোচনায় বিষয়তে প্রবেশ করছি। দেখুন কি বললাম, বশীকরণ বিষয়ক আজকে আলোচনা। প্রশ্নটা কি যেটা নিয়ে আলোচনা করব, অনেকে প্রশ্ন করছেন যে এই বশীকরণ বিদ্যে প্রয়োগ করলে আমি বুঝবো কি করে যে বশীকরণ আমার ওপর প্রয়োগ করা হয়েছে। কেউ কেউ আবার প্রশ্ন করছেন যে বশীকরণ আমার ওপর প্রয়োগ করলে কে করেছে সেটা কি করে বুঝবো। কেউ কেউ আবার প্রশ্ন করছেন বশীকরণ কত দিনে থাকে বা কতদিন পর্যন্ত করে রাখা যায় কাউকে। আরো অনেক প্রশ্ন আছে, আসবো এক এক করে আলোচনা করি। প্রথমে বলি, আপনার ওপর বশীকরণ করেছে আপনি বুঝবেন কি করে। দেখুন, বশীকরণটা কিন্তু কোনো ছেলের হাতের মোয়া নয়।
প্রথমে এটা নিজের মাথায় ঢোকান। বশীকরণ একটা বিস্তৃত পূর্ণাঙ্গ একটা তন্ত্র প্রয়োগ, যে প্রয়োগের মাধ্যমে আপনার সঙ্গে মানে আপনার উপর যদি বশীকরণ বিদ্যা প্রয়োগ করা হয় তাহলে আপনার সঙ্গে যে ব্যক্তির বশীকরণ প্রয়োগ করা হয়েছে তার একটা চরম সুস্থ ও স্বাভাবিক সুসম্পর্ক বা একটা চরম আন্ডারস্ট্যান্ডিং, বোঝাবুঝির একটা পরিস্থিতি বা সম্পর্ক কিন্তু তৈরি হয়। এটাই হলো বশীকরণ। এবার আমি যেমন আগেও বলেছি, বশীকরণ মানে অনেকে মনে করেন একেবারে নিজের কাছে পোষ্য বানিয়ে ভৃত্য বানিয়ে রেখে দেওয়া, যখন বলবো উঠবে বসবে, এগুলো হয় না। প্রথমে এটা মাথায় ঢুকিয়ে নিন। যদি কোনো তান্ত্রিক বা জ্যোতিষী আপনাকে এই প্রস্তাব দিয়ে থাকে যে এইভাবে সে বশীকরণ করে দেবে, পুরো ভ্রান্ত, পুরো বিভ্রান্তিকর একটা কথা আপনাকে বলে থাকবে। বশীকরণ মানে কিন্তু তা নয়। আর বশীকরণ যদি এইভাবে কারোর ওপর প্রয়োগ করাও হয়, মাথায় রাখবেন এর প্রবল নেগেটিভ বা কুপ্রভাব আছে, যার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যার কিন্তু ফলটা আপনাকেও ভুগতে হবে। তাই বশীকরণ মানে হচ্ছে কি, বশীকরণ মানে ব্যক্তির ও সঙ্গে আপনার একটা সুস্থ সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা, যাতে আপনার সঙ্গে তার সম্পর্কটা ভালো হয়ে যায়, আপনার সঙ্গে তার একটা গভীর সম্পর্ক তৈরি হয়, আপনার সঙ্গে তার একটা চিরস্থায়ী সম্পর্ক তৈরি হয়, আপনার সঙ্গে সে যাতে ভালোভাবে মেশে, কথাবার্তা বলে, আপনার কথাটা যাতে শুনে চলে বা চলার চেষ্টা করে, সেও তার সমস্যা, তার মনের কথা আপনার সঙ্গে আলোচনা করবে, শেয়ার করবে, এই আপনার পরামর্শ গ্রহণ করবে। এটাই হলো বশীকরণ। বশীকরণ মানে আপনি উঠতে বলছেন, বসতে বলছেন, আপনার বাড়ির কাজ করাচ্ছেন, এগুলো নয়। এবার বশীকরণ বিদ্যের অপপ্রয়োগ অনেকে করে থাকে। এই বশীকরণ বিদ্যের অপপ্রয়োগ হোক বা প্রয়োগ হোক, যেটাই হোক, আপনি বুঝবেন কি করে? প্রথম হলো, আপনার ওপর যদি কেউ বশীকরণ প্রয়োগ করে থাকে তাহলে প্রথমে আপনার মধ্যে অবশ্যই, আমি একটা আলাদা ভিডিওতেও বলেছি, বারবার বলেছি, প্রয়োগ যাই হোক আপনার সব ক্ষেত্রে কিন্তু প্রভাব দেবে। এবার বশীকরণের মধ্যে একটু তফাৎ আছে, কারণ দেখুন বশীকরণটা কার সাথে কার হচ্ছে সেটা নির্ভর করে। আমি বশীকরণের যখন প্রয়োগ করি তখন আমি কিন্তু সেভাবেই প্রয়োগ করি যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়, আপনাদের বশীকরণ যেন দীর্ঘদিন, আপনার চিরজীবন যাতে স্থায়ী হয়, আমি কিন্তু সেভাবেই বশীকরণ প্রয়োগ করি এবং এমনভাবে প্রয়োগ করি যাতে আপনার আর্থিক উন্নতি হয়। শুধু বশীকরণ করছি মানে মানুষের সঙ্গে, মানুষটার সঙ্গে আপনার সম্পর্কে সুধার হচ্ছে তা না, আপনার অর্থ উন্নতি হবে, কর্মবাধা নাশ হবে, আপনার শত্রু দমন হবে, কেউ আপনাকে আর কোনো ক্ষতি করতে পারবে না। সব কিন্তু আমি তার মধ্যে রাখার চেষ্টা করি, রেখেও তার সঙ্গে আপনার সম্পর্কের স্বাভাবিকতা বজায় রাখি। কেন জানেন? কারণ হচ্ছে বশীকরণ মানে তার সঙ্গে আপনার যে সম্পর্কটা ঠিক হলো, এটাই যাতে আর কারো নজর না লাগে, কারোর যাতে কুদৃষ্টি না পড়ে, তার জন্য আমি এই ব্যবস্থাটা অনুসরণ করি বরাবর। তো বশীকরণের ক্ষেত্রে এবার কে কিভাবে প্রয়োগ করছে তার উপর ডিপেন্ড বা নির্ভর করছে। আমি কিন্তু এইভাবেই প্রয়োগ করে থাকি, তাতে বহুমুখী ফল বা বহুমুখী ভালো প্রভাব আমার ক্লায়েন্টসরা এতদিন লাভ করেছেন এবং আগামী দিনেও আশা করি আমি তাদের দিতে পারবো। এইবার আপনার ওপর যখনই কেউ তীব্র বশীকরণ প্রয়োগ করবে, বশীকরণ তো অনেকগুলো ভাগ আছে, দেখা যাচ্ছে আপনার উপর কেউ হয়তো কামিনী বশীকরণ প্রয়োগ করছে, কেউ মোহিনী বশীকরণ প্রয়োগ করছে, কেউ হয়তো আবার কোনো ডাকিনী বশীকরণ প্রয়োগ করছে, কেউ নানান রকম প্রেম বশীকরণ প্রয়োগ করছে। এরকম বশীকরণ নানান প্রকার আছে। প্রয়োগের ফলে আপনার মধ্যে চরম কিন্তু খারাপ বশীকরণ যদি প্রয়োগ হয়, আমি যেমন বললাম আমি যেসব বশীকরণগুলো করি কেউ কিন্তু গুণক্ষরে টেরও পায় না, কাজও হয়ে যায়। কিন্তু অনেকে আছে এই ধরনের তীব্র বিদ্যা প্রয়োগ করার ফলে কি হয়, ব্যক্তির মধ্যে প্রথমেই উচাটন সৃষ্টি হবে। আপনার উপর যদি কেউ খারাপভাবে বশীকরণ প্রয়োগ করে আপনি ছটফট করবেন, অস্থির করবেন এবং কারোর একটা মানুষের সঙ্গে, মানে যার সাথে বশীকরণ আপনার হয়েছে, দেখবেন তার সাথে এতদিন পর্যন্ত আপনার একটা চরম খারাপ সম্পর্ক ছিল, আপনি তার সঙ্গে মুখ দেখাদেখি করতেন না, কথাবার্তা বলতেন না, হঠাৎ করে দেখবেন তার সঙ্গে কোথাও গিয়ে আপনার সম্পর্কটা একদম ভালো হয়ে গেল, একদম সুস্থ হয়ে গেল। আশ্চর্যজনকভাবে এই ঘটনা আপনার সাথে ঘটলো কেন? তখনই বুঝবেন নিশ্চয়ই কোনো অশুভ কিছু বা বশীকরণ প্রয়োগ করা হয়েছে। এইবারে অন্য কোনো বিষয় যদি প্রয়োগ করা হয় তখন দেখবেন কি হবে, তখন দেখবেন আপনার উপর কিন্তু এতখানি প্রভাব পড়বে না এই সব বিষয়। তখন হয় আপনি স্বাভাবিকভাবে আপনার শরীর স্বাস্থ্যের উপর প্রভাব পড়বে, কর্মব্যবস্থা নষ্ট হচ্ছে, কিন্তু কারোর সঙ্গে আপনার ঘনিষ্ঠতা, অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাচ্ছে, আপনি তার উপর নির্ভর হয়ে পড়ছেন। মাথায় রাখতে হবে তখন কিন্তু বশীকরণের প্রয়োগ করা হয়েছে জানতে হবে। এরপর পরবর্তী প্রশ্নে আমি যদি যাই, বলছে বশীকরণ প্রয়োগ হলে কতদিন পর্যন্ত থাকে? বশীকরণ এটা প্রয়োগ যিনি করছেন তিনি কি বিদ্যের প্রয়োগ করছেন তার উপর নির্ভর করেন। যদি সেই ব্যক্তি, এগুলো তো গুরুমুখী বিদ্যা, তো যদি সেই ব্যক্তি তীব্র বশীকরণ প্রয়োগ করে তাহলে কিন্তু সেটা আজীবন, অর্থাৎ লাইফ টাইম, লাইফ টাইম বলতে ন্যূনতম পঁচিশ তিরিশ বছর কিন্তু সেটা থাকবে, একদম একশো শতাংশ নিশ্চিত, গ্যারান্টেড কাজ হলে। আর বশীকরণ যদি কোনো বিদ্যে না জানা কেউ যদি সেরকম কাজ না জানা ব্যক্তি প্রয়োগ করে তাহলে সেটা এক ঘন্টাতেও নষ্ট হয়ে যেতে পারে। তো কোনোটা সারা জীবন প্রভাব থাকে, কোনোটা আবার কিছু সময় বাদে নষ্ট হয়ে যায়। সেটা নির্ভর করে, এটা নির্ভর করে কাকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন, সে কতটা কাজ জানা, কতটা অভ্যস্ত, তার হাত কতটা পেকে গেছে কাজের মধ্যে, এগুলোর ওপর নির্ভর করে। তার গুরুমুখী বিদ্যাটা কত শক্তিশালী, এগুলোর ওপর নির্ভর করে। এবং বশীকরণে গুরুমুখী বিদ্যার ওপর নির্ভর করে ঠিকই, কিন্তু সবকিছু আবার গুরুমুখী বিদ্যা দিয়ে হয় না। গুরু অনুমতি দিলেন কি না দিলেন, গুরু কি মন্ত্র দিলেন, অনেক সময় নিজেকে অনেক দুর্লভ বিদ্যা সংগ্রহ করে সেটার কিছু কিছু প্রয়োগ করতে হয়, করা জানতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। এবারে অনেকে প্রশ্ন করেছেন পেরেক দিয়ে বশীকরণ হয় কিনা। না, পেরেক দিয়ে বশীকরণ হয় না, পেরেক দিয়ে মানুষের ক্ষতি করার কিছু কাজ হয়। কিভাবে করে হয়? আমি পেরেক বিদ্যে নিয়ে বা পেরেক দিয়ে মানুষের ক্ষতি নিয়ে আলাদা ভিডিও আলোচনা করব, তবে এখানে একটু প্রশ্ন দিয়ে দিই, যেহেতু অনেকে জানতে চেয়েছেন আমার কাছে পার্সোনালি। পেরেক দিয়ে ক্ষতি বলতে একটা লোহার পেরেক, তার মধ্যে অনেক পজিটিভ এবং নেগেটিভ গুণ কিন্তু থাকে। তন্ত্রে এই লোহার পেরেককে নানানভাবে ব্যবহার করা হয়। এই যে একটা লোহার পেরেক, তার মধ্যেকার নেগেটিভ গুণকে, নেগেটিভ যে প্রভাব সেটাকে বাড়িয়ে দিয়ে মন্ত্রের দ্বারা মন্ত্রপুত করে ওই পেরেকটাকে কি করা হবে, কোনো শত্রু বা কোনো ব্যক্তির বাড়ির দেওয়ালে আপনি যদি মেরে দেন, ঠুকে দেন বা মাটিতে যদি গেড়ে পুঁতে দিয়ে চলে আসেন, এবং পেরেকের মধ্যে অনেক দ্রব্য, ভোজ্যপত্র তার দিয়ে অনেক সময় বেঁধে দেওয়া হয়, পেরেকটাকে লাল সিঁদুর দিয়ে লেপন করে দেওয়া হয়, তার গায়ে নানান রকম তন্ত্রোক্ত দ্রব্য কাপড়ের পুটুলির মধ্যে করে বেঁধে দেওয়া হয়, পেরেকটাকে লাল বা কালো কাপড়ে জড়িয়ে দেওয়া হয়, পেরেকের গায়ে হলুদ মাখিয়ে দেওয়া হয়, নানান পদ্ধতি আছে। এগুলোর মাধ্যমে ওই পেরেকটাকে মন্ত্রপুত করে তার মধ্যে নেগেটিভ বা ঋণাত্মক ক্ষতিকর শক্তিকে বৃদ্ধি করে সেই পেরেকটা কারোর বাড়িতে যদি দেওয়ালে মেরে দেওয়া হয় অথবা মাটিতে পুঁতে দেওয়া হয়, তারপর থেকে মূলত এটা বন্ধনের জন্য ব্যবহার করা হয়। ওই পেরেক মারা মানে হলো কফিনে পেরেক মারার মতন, কারোর মৃত্যুর পর ওটা মেরে দেওয়ার ফলে দেখবেন ওই ব্যক্তির ওই বাড়িতে, বিশেষ করে বাস্তুতে এই কাজগুলো বেশি করা হয়, বাস্তুতে বা ওই ব্যক্তির বাড়িতে দেখবেন চরম অশান্তি, চরম একটা খারাপ অস্থির পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি, কেউ কাউকে দেখতে পাচ্ছে না, নাম শুনলেই পরস্পরে রেগে যাচ্ছে, তেলে বেগুনের মতন জ্বলে উঠছে, পরস্পরের মধ্যে একটা অস্থির অসাম পরিস্থিতি, হ্যাঁ, কেউ ঘর ছেড়ে চলে যাচ্ছে, কেউ গলায় ফাঁসি দিতে চাইছে, হ্যাঁ, কেউ আত্মহত্যা করতে চাইছে, থানা পুলিশ করে দিচ্ছে নিজেদের পরিবারের মধ্যে, একটা চরম বিশৃঙ্খল মনে হবে এটা একটা বাড়িতে থাকে ঠিকই, কিন্তু এরা একটা পরিবার না, বাড়ির প্রত্যেকে প্রত্যেকের শত্রু হয়ে যাচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারবে না, দেখলেই জ্বলে পুড়ে একটা শরীরের মধ্যে জ্বলন পোড়ন একটা সৃষ্টি হবে, মানে বাড়ি থেকে বেরোলে আবার সবকিছু ঠিক। এই পরিস্থিতিগুলি করা যায়। এবং অনেক সময় ধরুন আপনার সাথে কোনো শত্রুর মামলা মোকদ্দমা চলছে বা কিছু চলছে, আপনার শত্রু সেই পেরেক টেনে পুঁতে দেওয়া যাওয়া মানে আপনার মামলায় হেরে গেলেন, আপনি পরাজয় হয়ে গেল, সে আপনার সাথে ক্ষতি করেও অসামাজিক কাজ করেও সে জিতে যাচ্ছে, তখন এগুলো করা যায়। আর পেরেকের মাধ্যমে প্রশ্নটা করেছিলেন যে বশীকরণ হয় কিনা, পেরেকের মাধ্যমে বশীকরণ না, পেরেকের মাধ্যমে বিচ্ছেদন করা যায়। দুজন ব্যক্তির ছবি রেখে পেরেক গরম করে মন্ত্রপুত করে সেই জলের মধ্যে সেটাকে ভিজিয়ে সেই ঠান্ডা করে রাখা সেই জল প্রতিদিন ওই ছবির ওপর ছিটিয়ে বা ওই ব্যক্তিদের খাইয়ে পরস্পরের মধ্যে বিদ্বেষ তৈরি করা যায়, বিদ্বেষণ করা যায়, বা ওই ছবিতে ছিটিয়ে দুজনের মধ্যে বিচ্ছেদন করা যায়। মানে কারোর মধ্যে যদি বশীকরণ প্রয়োগ থাকে তখন ওই পেরেকের মাধ্যমে, ওই জলের মাধ্যমে তাদেরকে বিচ্ছেদ করানো যায়। তাই বিচ্ছেদের জন্য, এটা কাটানোর জন্য অনেক সময় মানে বশীকরণ কাটানোর জন্য এটা ব্যবহার হয়। এই হচ্ছে উত্তর। আর পরবর্তী আরেকটি প্রশ্নের উত্তরে যাই, যে তারা প্রশ্ন করছেন যে এই বশীকরণ আমরা যে করব, এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, বশীকরণে কারো ক্ষতি হয় কিনা, মানে উদ্যোগটা ছিল ওনার জিজ্ঞেস করার অর্থটা ছিল এটাই যে আমি বলেছি অন্য ভিডিওতে বা বারবার বলি যে বশীকরণ কখন প্রয়োগ হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক করতে, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ঠিক করতে, আপনাদের সন্তানের সঙ্গে পিতামাতার সম্পর্ক ঠিক করতে, বা কোনো মানুষের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক ছিল এখন খারাপ হয়ে গেছে সেই সম্পর্কটাকে সুধার করতে, বা আপনার ক্লায়েন্টের সঙ্গে, আপনার শ্রমিকদের সঙ্গে, আপনার কর্মচারীদের সঙ্গে মালিকের সম্পর্ক ঠিক করতে বশীকরণ প্রয়োগ হয়। তাই তারা প্রশ্ন, তিনি প্রশ্ন করেছেন যে বশীকরণটা ঠিক করার জন্য এই যে প্রয়োগটা হবে এরপর কারো কোনো ক্ষতি হবে কিনা। প্রথম কথা হচ্ছে, দেখুন আমি ওই যে প্রথমেই উত্তরটা দিলাম যে কে কোন বিদ্যে প্রয়োগ করে বশীকরণটা করছে তার উপর নির্ভর করে। কিছু বিভিন্ন রকম বশীকরণ হয়, তার মধ্যে কিছু বশীকরণ আছে যেগুলো দেশ দেশান্তরে গেলে কেটে যায়, কিছু বশীকরণ আছে যেগুলো দেশত্যাগ করলে আমাদের শহরের বাইরে গেলেই সেটা কেটে যাবে, গঙ্গা পার করলে কেটে যায়, বিভিন্ন রকম বশীকরণ হয়। তার মধ্যে আমি বলেছি না একটু আগেই যে কিছু বশীকরণ আছে দেখবেন যেগুলো প্রয়োগের ফলে, যেমন আমি আমার কথাটা বলছিলাম যে আমি যখন প্রয়োগ করি, কাজগুলো করি ক্লায়েন্টের, তখন আমি যেভাবে প্রয়োগগুলি করাই তাতে করি, তাতে কি হয়, তাদের সামগ্রিক সর্বক্ষেত্রে একটা ওভারঅল উন্নতি হয়। কিন্তু কিছু কিছু বশীকরণ আছে যেগুলো অন্যরা প্রয়োগ করলে অনেক ক্ষেত্রে, আমি সবার কথা বলছি না, যারা করে থাকেন কিছু কিছু দুষ্টু বা অসৎ ব্যক্তিরা, তারা প্রয়োগ করলে সেগুলো দু একদিনেই কেটে যাচ্ছে, বারবার প্রয়োগ করতে হচ্ছে তবু হচ্ছে না, অথবা সেক্ষেত্রে দেখা যায় যে তাদের মধ্যে উগ্রতা অস্থিরতা বৃদ্ধি পায়। তাই এই প্রশ্নের উত্তরটা একটাই হতে পারে যে বশীকরণ করলে কিন্তু দেখুন স্বাভাবিকভাবে বশীকরণের প্রচুর দেবীও আছেন দশমহাবিদ্যার মধ্যে, মাতঙ্গী আছেন, তারা আছেন, কালী আছেন, ধূমাবতী ছিন্নমস্তা আছেন, কমলাত্মিকা রয়েছেন, এদের মাধ্যমে অন্নপূর্ণা রয়েছেন, এদের মাধ্যমে বশীকরণ, সরস্বতী মূল বশীকরণের দেবী রয়েছেন, বাঘ বাঘ দেবী বীণাপাণি, এগুলোর মাধ্যমে বশীকরণ করলে কখনো কোনো খারাপ কিছু হয় না। তবে নির্ভর করে ব্যক্তি কিভাবে করছেন, যদি ভুল প্রয়োগ হয় পার্শ্ব প্রতিক্রিয়া হবেই, কিন্তু স্বাভাবিক প্রয়োগে বশীকরণে কারোর ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই নিশ্চিত থাকুন, নির্ভয় থাকুন এবং সুষ্ঠু স্বাভাবিকভাবে কাউকে দিয়ে কাজ করান, তাতে আপনাদের সর্বক্ষেত্রে সামগ্রিক উন্নতি নিশ্চিত। তাই আজকের আলোচনা এই পর্যন্তই রাখছি, কারণ বশীকরণ নিয়ে আমি ইতিমধ্যে অনেক কিছু বলেছি। তবে হ্যাঁ, যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে, স্পষ্টীকরণ করতেই মাঝে মধ্যেই এরকম ভিডিও আনবো, ছোট ছোট ভিডিও, যাতে আপনাদের বশীকরণ নিয়ে ভ্রান্ত ধারণাগুলো দূর হয়, বশীকরণ নিয়ে আপনাদের ভীতি ভয়গুলো কাটে, বশীকরণ নিয়ে মানুষের মধ্যে যে অপপ্রচার প্রয়োগগুলি হচ্ছে, যে তিন ঘন্টায় বশীকরণ, দু ঘন্টায় বশীকরণ, এগুলোর থেকে যাতে মানুষ বেরিয়ে আসতে পারে, সেইগুলোর জন্যই আমার এই ভিডিওগুলির প্রচার। আর যারা যারা বশীকরণ সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, বা যে কোনো তন্ত্র বা জ্যোতিষ সংক্রান্ত সমস্যার জন্য তারা নিচের ডিসক্রিপশন বক্স বা ভিডিওর লিঙ্কে দেওয়া নম্বরে আপনারা বেলা বারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের পদ্ধতি জেনে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, সাক্ষাৎ করতে পারেন, প্রতিকার গ্রহণ করতে পারেন। বাকি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আবার অন্য ভিডিওয়ে আপনাদের সঙ্গে আমি অবশ্যই আলোচনা করব, যুক্ত হব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।